হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম থ্রি কোয়ার্টার হাতা দিয়ে কিভাবে ব্লাউজ কাটিং করবেন। এ থেকে জেড পর্যন্ত আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি যে কত সহজে ব্লাউজ কাটিং আপনি করবেন, এই ব্লাউজের টেকিন আপনি কিভাবে নামাবেন, ফ্রন্টের এবং ব্যাক পার্টের এবং তালপাত কিভাবে করবেন, বডির সাইজ অনুসারে কিভাবে কাটিং করতে হবে সম্পূর্ণ আমরা দেখিয়ে দিয়েছি। আপনি যদি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও সবকিছু খুব সহজেই বুঝতে পারবেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন তাহলে দেখা যাক। এখানে আমরা 1.5 গজ কাপড় নিয়েছি। তো এই ব্লাউজটি কাটিং করার জন্য সর্বপ্রথম কাপড়টিকে ঠিক এভাবে ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে? তো আমরা 1.5 গজ কাপড়টাকে এভাবেই খুলেছি, ঠিক আছে? খোলার পর এটাকে সিঙ্গেল এখন ভাঁজ করেছি। তো ফার্স্ট অফ অল কাটিং করব, সেটা হচ্ছে ব্যাক পার্ট। ওকে, তো আমরা ব্যাক পার্ট থেকে তারপরে ফ্রন্ট পার্টে যাব, কোন দিক থেকে ফ্রন্ট পার্ট নেব সেটাও আমরা দেখিয়ে দেব। চলুন তাহলে let's get started. সর্বপ্রথম যে কাজটি করব, আমাদের বডি হচ্ছে 42, ঠিক আছে? তো 42, যেহেতু 42 হলে 10.5, আমাদের সেলাইয়ের কাপড় রাখবো আমরা 1.5 ইঞ্চ, আমরা 12-তে দাগ দিয়ে দিচ্ছি। দেখুন এটা 12, 12-তে আমরা দাগ দিলাম। এটা হচ্ছে নিচে সেলাইয়ের জন্য। ওকে, ঠিক এখান থেকে ব্লাউজের লম্বা হচ্ছে 14 ইঞ্চ, 14, হাফ ইঞ্চের মধ্যে দাগ দিয়েছি। এটা হচ্ছে যে সেলাইয়ের কাপড়, ঠিক আছে? তাহলে সোজা দাগ টেনে দিলাম। ওকে, তো এখন হচ্ছে গলার জন্য নিলাম 2.5, ঠিক এখানেও নিলাম 2.5 ইঞ্চ, শোল্ডার নিলাম 7-এর মধ্যে দাগ দিলাম, ঠিক এখানেও 7-এর মধ্যে দাগ দিলাম, ঠিক আছে? তা আরমোল হচ্ছে এখান থেকে এখানে 6 ইঞ্চ। ওকে, এখান থেকে এখানে একটা সোজার জন্য দিয়েছি। তো এই হলটা হলো এখান থেকে যেমন আরমোল নামলো তেমনি চেস্টের মাপও হবে। এটা হচ্ছে যে আরমোলের শেপের জন্য।
গেছে। এটা হচ্ছে যে নিক, ব্যাক নিক, ঠিক আছে। তা এবার আসুন চেস্ট। চেস্ট হচ্ছে আমাদের 42, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.5। তো এই বাকি অংশ ভিতরে সেলাইয়ের কাপড় থাকবে, ঠিক আছে। তো ঠিক এই কোমর দেখুন, এটা হচ্ছে যে 36, তাহলে 4 ভাগের 1 ভাগ হচ্ছে কত? 9 ইঞ্চ। এখান থেকে 9-এর মধ্যে দিলাম, এটা 2, টেকিনের জন্য কত? 2 ইঞ্চ, ঠিক আছে। 1 ইঞ্চ হচ্ছে আমরা বাড়তি রেখেছি সেলাইয়ের কাপড়ের জন্য, আর এইটা হচ্ছে যে 1 ইঞ্চ হচ্ছে এখানে যে টেকিনটা হবে ব্যাক পার্টে সেটার জন্য। তাহলে গলা এখান থেকে আমরা 5.5 নামাবো, আমাদের তৈরি 6 থাকবে, ঠিক আছে। 5.5 দিলাম, 5.5 দিয়ে এটা চকের সাহায্যে রাউন্ড করে দিলাম, এখান থেকে এখানে ডাউন করে দেব, দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে যে আরমোল, এইখান থেকে ঠিক এখানে মার্জিনটা টেনে দিলাম। তাহলে এবার আসুন এই জায়গা থেকে এই জায়গায় যা আছে তার অর্ধেক হবে, এখানে 9, তারপর 4.5-এর মধ্যে দাগ দিয়েছি, ঠিক আছে। তো এখানে যেহেতু এটা 4.5, এখানেও 4.5 হবে, ঠিক আছে। এখান থেকে আমরা 8-এর মধ্যে টেকিনটা দিচ্ছি, এই এখান থেকে এটা সোজা করে দিব, ঠিক আছে, সোজা করে দিলাম। হ্যাঁ, এখন আমরা আরমোলটা মাপ দিয়ে দেখব। দেখুন এইটা এখানে হচ্ছে সেলাই, এখান থেকে এটাকে রাউন্ড করে ঘুরিয়ে দেখছেন আমাদের এখানে আমাদের আরমোল হচ্ছে 8.5, আর 8.5 বরাবর আছে। ওকে, এবারটা ঠিক আমরা এখান থেকে কেটেছি। হ্যাঁ, তো আমরা এটাকে এখন এ পাশ থেকে কাটিং করব। এটাকে কি করলাম, এখন ঘুরিয়ে নিলাম।
ওখানে আমরা 12 নিয়েছি, এখানে হাফ ইঞ্চ বেশি নিব, 12.5। এটা হচ্ছে যে ফ্রন্ট পার্ট। ঠিক এটাকে এইভাবে ধরে এটা টেকিনের জন্য আমাদের মার্জিন টানা হয়েছে, ঠিক আছে। তা আমাদের এই ব্যাক পার্টটা ঠিক এখানে বসবে, ওকে। এই জায়গাতে ব্যাক পার্টটা বসলো, কেমন? এই দেখুন ব্যাক পার্টটা আমরা বসিয়েছি সমান করে ধরে। তাহলে এবার আসুন, এটা হচ্ছে সরাসরি, বুঝতে পেরেছেন? এই কাপড়টা একটু বাড়তি রেখেছি, এটা সরাসরির জন্য, যেহেতু বুতাম পট্টি কাজ পট্টি আছে সেই জন্য এখানে একটু বাড়তি রাখতে হবে। হ্যাঁ, ঠিক একই রকম ভাবে আরমোলে যে টেকিনটা হবে ফ্রন্ট পার্টে, এটার জন্য এখানে এতটুকু করে বাড়তি কাপড় রাখতে হবে, আর সবগুলো বরাবর, ঠিক আছে। তো এখানে যেহেতু এই টেকিন ব্যাক পার্টের টেকিন এটাকে সোজা করে দিলাম, ঠিক আছে। তাহলে ব্যাক পার্টের টেকিন এটাকে সোজা করে দিলাম। এখন আমাদের ব্যাক যে নিক, এটা যে গভীরতা ততটুকু কিন্তু ফ্রন্ট পার্টে হবে না। তাহলে আমরা কি করব, ঠিক এখান থেকে এটাকে পাশের মধ্যে টেনে দিচ্ছি, ঠিক আছে। তো এরে থাকবে 5.5, ওকে, শেপ করে দিলাম। তাহলে এটা ব্যাক পার্ট আমাদের কাটিং কমপ্লিট, ফ্রন্ট পার্টও কমপ্লিট। এখন ব্যাক পার্টটা কি করব, এটা আলাদা করে নিলাম। দেখুন এবার ফ্রন্ট পার্টে টেকিনের মাপ কিভাবে দিব সেটা লক্ষ্য রাখুন। এখানে আমরা পাচ্ছি কত, 4.75। এখানেও ঠিক একই রকম ভাবে 4.75 মার্জিন দেবো, ঠিক আছে। তাহলে এটাকে কি করব, সোজা করে দেব। তো উপর থেকে আমাদের টেকিনের জন্য 9 ইঞ্চির মধ্যে দাগ দিচ্ছি। দেখুন এটাকে এখন সোজা করে দিব, 9 ইঞ্চির মধ্যে এটা সোজা করে দিয়েছি। এখন এটা ঠিক এখান থেকে এখানে বসবে।
এই দাগ থেকে এই দাগের মাঝখানের অংশে এখানে বসবে এটা, ঠিক আছে? এই দেখুন। তাহলে আসুন এখান থেকে এটা 1.5 ইঞ্চি করে টেকিন হবে মাঝখান থেকে, ঠিক আছে? চতুর্দিক 1.5 ইঞ্চ করে এটা একটা রাউন্ড হয়ে যাবে, কেমন? এখন আসেন নিচে টেকিনের দাগটা দেওয়া গেল। এবার হলো যে তালপাতটা কেটে দিই ফ্রন্ট পার্টে, না হলে ফিটিংটা সুন্দর হবে না, ব্লাউজের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? ফ্রন্ট পার্ট কাটিং কমপ্লিট, ঠিক আছে? এটা এখান থেকে টেকিন হবে, এখান থেকে এটা, এখান থেকে এটা, এখান থেকে এটা সেলাই হবে। হ্যাঁ, এখান থেকে ওগুলো ওই পাশে দাগ তুলে নিতে হবে, কেমন? তাহলে এটা হলো যে ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট। এখন আমাদের হচ্ছে স্লিপ। দেখুন কাপড় আছে এইটি, এই কাপড়টি থেকে আমরা দুটি হাত বের করব। দুটি হাত বের করার জন্য প্রথমে কাপড়টিকে এভাবে ভাঁজ করব। তা আমাদের যেহেতু মোহরা হচ্ছে কত, 8.5, এই 8.5, এই 1 ইঞ্চ হচ্ছে এক্সট্রা, ঠিক আছে? তাহলে টোটাল কাপড় কত আমাদের, 9.5। 9.5-তে আমরা এভাবে ভাঁজ করে নেব, 8.5। আমাদের স্লিপ লেন্থ হচ্ছে 17, 1.5 ইঞ্চ কাপড় সেলাই, ঠিক আছে? 5.5, 1 ইঞ্চ এক্সট্রা কাপড়। এই এখান থেকে এখানে ঠিক দাগ টানা হবে।
দেখুন, স্লিভ একটা আমরা এখান থেকে কাটিং করেছি, আর একটা এখান থেকে কাটিং করব। তো এটা কাটিং করার জন্য কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে নেব, ঠিক আছে। এটাকে এইভাবে বসাবো স্লিপটাকে। কাপড়টাকে এইভাবে বসিয়ে ঠিক এখানে কেটে ফেললাম। এই জায়গাতে তালপাটটা পরে কাটিং করবো, আগে এই পাশটা কাটিং করে নিই। এই তালপাত একসঙ্গে কাটিং হয়ে যাচ্ছে। দেখুন, এটাকে এইভাবে ধরে তালপাত যেহেতু কাটিং হয়ে গেছে, এই দেখুন এটার বাকি যে পাশটা আছে সেটাও ঠিক আছে, তাহলে এটাকে দেখুন এই মর্মে এটা এটা তালপাত এখানে আছে। হ্যাঁ, তাহলে হাফ আমাদের হাতাও কাটিং হয়ে গিয়েছে, কেমন? তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখেছেন কিভাবে আমরা ব্লাউজ কাটিং করেছি, যে ব্লাউজের টেকিনের মাপ সহ ব্লাউজের আরমোল কিভাবে কাটতে হবে, ব্লাউজের যে গলায় বসিয়ে কিভাবে কাটতে হবে সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়েছি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।